জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি সকল ভক্তরা সুস্থ আছেন। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে বলেছিলাম ড্রেসের যা কিছু কালেকশন রেডি করা হয়েছে সেগুলো একটা লং ভিডিও দিয়ে দেবো, যেখান থেকে আপনাদের রেডি ড্রেস যেগুলো অর্ডার করতে লাগে অনেকেরই, যেগুলো তিরিশ দিন পঁয়ত্রিশ দিন প্রায় সময় লেগে যায় ড্রেস রেডি করতে আর করতে, কারণ পরপর নাম্বারের কাজ চলে, প্রচুর অর্ডার পড়ে। সেই জন্য আমি একা নয়, অনেকেই কিন্তু কাজ করে আমার কাছে, তো তাদেরও কাজ খুব সুন্দর হয়। আমি নিজের হাতে করে শিখিয়েছি তাদের কাজ। তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু সেলাইয়ের কাজটা, যেহেতু একদম আমি একটা ড্রেস এখান থেকে ভালো করে দেখিয়েই দিই। এই যে রেডিমেড ড্রেসগুলো কি হয়, এই সাইড থেকে সুতো বেরিয়ে থাকে, যেগুলো মুড়ে ভালো করে সেলাই করে না, বা এই এই কোমরের দিকটা কিন্তু অনেকে সুতো বেরিয়ে থাকে, যেটার কাজ ভালো হয় না, এবং সাইডের লেসগুলো কিন্তু মোড়া থাকে না, যেগুলোর কাজ কিন্তু ভালো হয় না। তো এগুলো কিন্তু প্রত্যেকটার কিন্তু খেয়াল রাখা হয়। এই যে ওপরের যে মাথাটা দিই আমি, কিন্তু এটা অনেকে বড় যে বড় কাপড় কেন দিই, কারণ হচ্ছে বড় কাপড়টা দিই যখনই তোমাদের ঘরে কোনো গোপাল ঘুরতে আসবে, অনেকের ঘরেই আসে তো, তো ছোট বড় যেরকমই গোপাল আসুক, এই রকম যদি মাথা করা থাকে তাহলে একটু বড় গোপালকেও কিন্তু এগুলো পরানো যায় এবং একটু ছোট গোপালকেও কিন্তু খুব সুন্দরভাবে পরানো যায়। যখনই এই মাথার সাইজগুলো আমি একই করে দেবো, যে সেম সাইজের গোপালকেই পরানো যাবে, মানে যেই নাম্বারের গোপালের ড্রেসটা হয়েছে, তাহলে কিন্তু অন্য কোনো গোপালকে কিন্তু পরানো যায় না, সেক্ষেত্রে একটু প্রবলেম হয়। আর একটা কি দেখতে ফিটিংস, মানে আমাদের যেটা আমরা নিজেরাও ফিটিংস ড্রেস পরতে পছন্দ করি নিজেদের, তো সেরকমই ভগবানের যখন এই রকম পোশাকগুলো করা হয় তখন কিন্তু এই কাঁধের অংশটা ফিটিংস চলে আসে পুরোটায়। এগুলো একটু ঢোলা ঢোলা থাকে না, অনেক রেডিমেড ড্রেসে তো ঢোলা ঢোলা থাকে, সেটা কিন্তু থাকে না। তো এখানে আমি প্রত্যেকটা ড্রেস যে ফেব্রিকে বানানো সেটা আমি প্রত্যেকটা বলে দেবো, যেটা আপনাদের এখান থেকে পছন্দ। রেডি ড্রেস যেহেতু, তো এগুলো কিন্তু ফুল পেমেন্ট করেই কিন্তু নিতে হবে, ক্যাশ অন ডেলিভারি কিন্তু কোনো রকম সুবিধা নেই, অনলাইন পেমেন্টই করে কিন্তু নিতে হবে। আর সাত দিনের মধ্যে ডেলিভারি পৌঁছে যায় ওয়েস্ট বেঙ্গলের ভিতরে, এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিন্তু যেমন যায় সেরকম একটু হয়তো ন দিন কি দশ দিনের মধ্যে কিন্তু পৌঁছে যায়। অনেকের আবার দিল্লি মুম্বাইয়ের দিকেও কিন্তু সাত দিনের ভিতরেই পৌঁছে যায় ডেলিভারি, তো সেটা জায়গা অনুযায়ী। তো প্রত্যেকটা দেখিয়ে দিই আমি সাইজগুলো কীরকম কী আছে না আছে। এগুলোর কিন্তু প্রত্যেকটা সাইজই মোটামুটি অ্যাভেলেবেল আছে। এবার যখন একটু অফ টাইম থাকে, যেহেতু গোলুর জন্মদিনের সময় আমি কাজ করিনি, অর্ডারের কাজগুলো আমি করিনি, তখন কি করেছিলাম, যারা আমার কাছে কাজ করে তাদেরকে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে কিছু ঘের আমাকে তাহলে বানিয়ে দাও, তাদেরকে তো আর কাজ থেকে বসাতে পারি না, সারা বছর তাদেরকে কাজ দিতে হয়। তো এই যে হলুদ সেটটা দেখছো, এটা সম্পূর্ণটা আমি বানিয়েছি কিন্তু, হ্যাঁ এই হলুদ সেটটা পুরোটাই আমি বানিয়েছিলাম। যখন একটু আধটু বসে থাকি তখন একটু কাজ করি, তো আমি এটা বানিয়েছি। এটা দেখো, এটা কিন্তু বেনারসি কাপড়। আচ্ছা, এই কাপড়ের মধ্যে কালার পাবে হচ্ছে সাদা কালার একটা, একটা লাল কালার, ঠিক আছে। সেমের মধ্যে এখানে সাদা কালারটা আছে, লাল কালারটা আমার কাছে এখন নেই।
মানে এখানে ড্রেস বানানো নেই, কাপড়টা আছে, কাপড়টা আলমারিতে রেখে দিয়েছি, দেখালাম না। তো এই দুটো আছে ভারী বেনারসির মধ্যে, ঠিক আছে, এখানের মধ্যে রেডি আছে। দেখো খুব সুন্দর কিন্তু এটা সাইজ মোটামুটি এটা তিন নম্বর দু নম্বর লাড্ডু গোপাল থেকে কিন্তু আছে। তো দু নম্বর বেশি কিন্তু নেই, অল্প আধ্যায় করে রেখেছি, এটা আমার কাছে খুব একটা বেশি নয়, কারণ এই যে ভিডিও যাবে এর মধ্যেই কিন্তু দুদিনের মধ্যে এগুলো কিন্তু সব বেরিয়ে যাবে। দেখো এগুলো তিন নম্বর গোপালের কটা আছে, তিন নম্বর আর দু নম্বর গোপালের, এটা আছে চার নম্বর পাঁচ নম্বর গোপালের কটা আছে কিন্তু এখানে, আর আছে এখানে সাত নম্বর গোপালের আছে, এখানে কটা সাত নম্বর আছে, এটা কটা আট নম্বর গোপালের আছে, ঠিক আছে, আট নম্বর গোপাল পর্যন্ত এই ড্রেসটা আছে। এবার যদি এই কাপড়ের যদি অন্য কোনো সাইজের চান আপনারা, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অর্ডার করতে হবে। আর অর্ডার করতে গেলে অবশ্যই পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হবে এবং তাড়াহুড়োর অর্ডার কিন্তু আমি নিই না, বারবার বলছি, আমাকে হাতে সময় দিয়ে অর্ডার দেবেন। আর যাদের আর্জেন্ট লাগবে রেডি ড্রেস থেকেই কিন্তু আপনাদের নিতে হবে, কারণ হচ্ছে সবাই ওই পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিয়েই পরপর অর্ডার মানে দেয় এবং কাউকে আমি আগের মানে দিয়ে দিই না, পরপর যেমন নাম্বার আসে তেমনই আমি কাজ করি কিন্তু, ঠিক আছে। তো এই একটা আছে, এটা নেট ফ্যাব্রিকের মধ্যে সাদা, দেখুন সুতোর কিন্তু চিকনের কাজ করা আছে। এটার আপনারা প্রত্যেকটা কালার পাবেন একদম। এই এটা আছে রামা গ্রিন কালার, এটার আছে ব্লু কালার, এই যে এর লাল কালারও আছে, ওইদিকে হলুদ কালার আছে, এর সবুজ কালার আছে, এর পিঙ্ক কালার আছে, এর কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে কিন্তু রেডি ড্রেসের মধ্যে। এই দেখুন এই কালারটা প্রথমে দেখাচ্ছি, যেগুলো পরপর দেখাবো সেগুলো কিন্তু দেখিয়ে দেবো। এটা মোটামুটি ওই দু নম্বর তিন নম্বর গোপালের কটা আছে, এটা চার নম্বর গোপালের আছে কটা, এখানে অনেক কটাই চার নম্বর গোপালের আছে, পাঁচ নম্বর ছ নম্বর গোপালের আছে, সাত নম্বর পর্যন্ত আছে, ঠিক আছে। এই ড্রেসটা আপনাদের সাত নম্বর গোপাল পর্যন্ত আছে, জিরো নম্বর গোপালটা কিন্তু অ্যাভেলেবেল নেই। যদি এটা পরাতে পারেন একটু বড় ঘের যেহেতু, মানে জিরো নম্বর সাইজের একটু বড় ঘের, তো এটা আপনারা জিরো নম্বরকে কিন্তু পরাতে পারবেন। ওই যে বললাম যে একটু বড় রাখি, কারণ হচ্ছে যাতে সব সাইজের মোটামুটি চলে যায় দু তিনটে সাইজের, সেই জন্য কিন্তু একটু কোমর ছোটো বড় এরকম রেখে দিই আমরা। তো এই একটা হলো। তারপর দেখো এই ব্লু ড্রেসটা দেখো, এটা কিন্তু পিওর বেনারসি। এর মধ্যে যেটা দেখিয়েছিলাম ওই যে সেদিনকে ওটা আমি দেখাবো পরে, লেস বসানো, এবং এটারই লেস ছাড়া দেখলাম একটা করেছিল, খুব সুন্দর লাগছিলো বললাম, আমি বললাম লেস ছাড়াও একটু করো, যেটা যেরকম মনে হবে ভক্তদের সেটা সেরকমই নেবে। তো এখানে লেস ছাড়া এখানে দেখো তিনটে আছে, দু নম্বর তিন নম্বর লাড্ডু গোপালের, পাঁচ নম্বর চার নম্বর, আর একটা আছে আট নম্বর লাড্ডু গোপালের। যদি অর্ডার দাও সব কাপড়েরই কিন্তু মোটামুটি পেয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তোমাদের অর্ডার দিতে হবে, ঠিক আছে। এই একটা দেখো সবুজ কালার, একদম পিওর টিয়া কালার যেটা হয় বেনারসির মধ্যে, এই একটা কালার আছে। এটা আপনার জিরো নম্বর গোপাল থেকে এটা আছে পাঁচ নম্বর গোপাল পর্যন্ত কিন্তু, হ্যাঁ চার নম্বর পাঁচ নম্বর গোপাল থেকে পর্যন্ত আছে, জিরো নম্বর থেকে আছে। আচ্ছা এখানের মধ্যে রেডি কয়েকটা ড্রেস আছে, জিরো নম্বর এক নম্বর দু নম্বরের যাবে, চারটে ড্রেস মতো আছে এখানে। এগুলো কিন্তু রিজনেবল প্রাইস আছে, খুব কম প্রাইসের মধ্যে আছে কিন্তু।
তো এই যে এই রামা গ্রিনটার মধ্যেই যে ব্লু কালারটা আছে বললাম, এই ব্লু কালারটা দেখো, এটা মোটামুটি জিরো নম্বর থেকে আছে, জিরো নম্বর ড্রেস থেকে আছে এটা, পাঁচ নম্বর আছে, ছ নম্বর আছে, ঠিক আছে। জিরো নম্বর থেকে আছে ছ নম্বর লাড্ডু গোপালের। দেখুন এটা একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে, এটা ওই চিকনের কাজ আছে কিন্তু নেটের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটার অস্ত্র কিন্তু পেছনটা দেখাচ্ছি, এটা সেলাইটা অন্য সুতোতে করেছে বলে আরও ভালো বোঝা যাচ্ছে। দেখুন প্রত্যেকটা সেলাই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা থাকে প্রত্যেকটা ড্রেসেরই, কোনো রকম অসুবিধা হবে না। এখনও পর্যন্ত রিটার্ন কোনো কিছু আসে না, খালি সাইজের একটু আধটুতে এক দুটো হয়তো রিটার্ন এসেছে এত এত বছর পর্যন্ত। আর আর একটা ডেলিভারি এই প্রথম কেউ নিল না, যে অর্ডার করে একজন ডেলিভারি নিল না। এই যে এখানে কটা পাঞ্জাবি অর্ডার দিয়েছিলেন উনি, এই পাঞ্জাবিগুলো এই প্রথম কেউ অর্ডার ক্যান্সেল করলো, এখনও পর্যন্ত কেউ ক্যান্সেল করে না। যাই হোক, এটা আমার বেরিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। মানুষ মাত্র একটু আধটু অসুবিধা হতে পারে, কোনো রকম প্রবলেম নেই আমার কাছে। যাদের মনে হচ্ছে নেবে না সেটাও কোনো ব্যাপার নয়। ওর ড্রেসটা বানানো হয়ে গেছিলো, এই যা ওনার প্রভু হয়তো পরবে না ভেবেছিল হয়তো মনে হয়, যাই হোক কিছু একটা ব্যাপার হবে, সেটা নিয়ে অত মাথায় করি না। এটা আছে জিরো নম্বর লাড্ডু গোপালের ড্রেস আছে দুটো মনে হয়, তিন নম্বর আছে দুটো, আর চার নম্বরের একটা আছে, ঠিক আছে। যেগুলো কিন্তু রেডি আছে সেগুলোই কিন্তু পাবে, এইগুলো বলে দিচ্ছি আগে থেকেই। আচ্ছা, এইটা একদম জিরো নম্বর থেকে পাবে আট নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত। এটা এটা সেম কাপড়, খালি লেসটা কিন্তু আলাদা লাগানো হয়েছে। ছোট গোপালদের লেসটা অত চওড়া লাগাইনি, একটু ছোট লাগিয়েছি, আর এটা একটু বড় লাগানো হয়েছে, ঠিক আছে। এটা আট নম্বর গোপাল পর্যন্ত পাবে। এটা খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা, এটা একদম সুতির যে নেটগুলো হয় না, একদম সফট কাপড়ে কিন্তু এই যে একদম মুঠো করে ধরলে কিন্তু একদম ছোট্ট হয়ে যাবে, একদম সুন্দর আরাম পায় এইসব ড্রেসগুলো ভগবান। দেখো আমি কিন্তু ভালো করে মুচড়ে দিলাম, তারপরে তোমরা ড্রেসটাকে ভালো করে খোলো, দেখো এটা কিন্তু একইভাবে কিন্তু চলে আসবে, প্রত্যেকটার কুচিও কিন্তু একইভাবে আসবে। তো তারপর দেখো এই একটা ড্রেস আছে, এটা ওই যে বেনারসি বললাম, ওই হলুদ তার যে বেনারসি, এটা কটা আছে, এটা আছে দুটো আছে, ওই চার পাঁচ নম্বর লাড্ডু গোপালকে পরানোর জন্য কিন্তু এই তিনটে। এটা হচ্ছে হলুদ বেনারসির মধ্যে লেসটা লাগিয়েছি, এটা একটা লাল, মানে এটাও ওই চার পাঁচ নম্বর লাড্ডু গোপালকে কিন্তু পরানো যাবে, ঠিক আছে। এই একটা হলুদ আছে, যেটা ওই এই যে ব্লু নেট আর রামা গ্রিন নেটের যেটা বললাম সেটারই এই একটা হলুদ আছে। এটা এই যে লেসটা দেওয়া আছে দেখো, খুব সুন্দর চওড়া লেস দিয়েছি, এটা একদম কাঁচা হলুদ কালার। আচ্ছা, সরস্বতী পুজোর জন্য কিন্তু স্পেশাল ড্রেস অবশ্যই আনবো। যারা বলছো সরস্বতী পুজোর জন্য কী ড্রেস আনছো দিদি, এইসব কাপড় আর আনবো না। নতুন না কাপড় আনলে প্রভুর যেন ভালো লাগে না, আমার আমার নিজেরই যেন পছন্দ হয় না। নতুন কিছু দেখবো, নতুন কিছু বানাবো, এরকম ভাবনা চিন্তায় থাকি। তো সরস্বতী পুজো যেহেতু হলুদ বাসন্তী কালার, এই দুটোর মধ্যেই আমি রাখবো কিছু।
এই মার্কেট যাব পরের সপ্তাহের মধ্যে দেখবো নতুন কাপড় পেলে, চোখে পেলে নতুন কাপড়ই নেবো। আমি পুরোনো কাপড় পছন্দ করি না একই রকমের অন্য কালার নিয়ে আসার। তো দেখবো নতুন কাপড়ের ইচ্ছা আছে একটু ভেলভেটের দিকে আনার, কারণ যেহেতু শীতকাল, সকাল সকাল উঠে সবাই পুষ্পাঞ্জলি দেবে, তো সেই জন্য একটু বাসন্তী কালার, একটু হলুদ কালার দিকে একটু ভেলভেটের কিছু নিয়ে আসবো। প্লাস এমনি যেগুলো চোখে লাগবে মোটামুটি কাপড় সেরকম আনবো, ঠিক আছে। তো এটা তোমরা আট নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত পাবে, কিন্তু এটা আছে দু নম্বর লাড্ডু গোপাল থেকে, ঠিক আছে। এবার দেখো এখানে কটা কাপড় আছে, দেখো এটা এই লাল নেটের মধ্যে, মানে এটারই হলুদ নেট, রামা গ্রিন ব্লু যেটা দেখলে এটা লাল নেট আছে। এটা একটা আছে, এটা চার পাঁচ নম্বর লাড্ডু গোপালের। এই একটা কটন লাল নেটের, এটাও আছে ছ নম্বর লাড্ডু গোপালের, দুটো আছে এরকম। একটা এরকম বেনারসি আছে যেটা ছ সাত নম্বর লাড্ডু গোপালের। এটা আছে একটা ওই লাল নেটের মধ্যেই, এটা পাঁচ নম্বর লাড্ডু গোপাল, পাঁচ ছ নম্বর লাড্ডু গোপালের। এটা আছে সাত আট নম্বর লাড্ডু গোপালের, ঠিক আছে। যেটা লাগবে মনে হবে স্ক্রিনে থাকা নাম্বারে, স্ক্রিনে হয়তো থাকবে না কারণ ডাইরেক্ট ভিডিওটা করছি। তো দেখো টাইটেলে নাম্বার দেওয়া আছে, বা শর্টে তোমরা নাম্বারটা নক করে নিতে পারো, eight zero one double seven two three five four eight, এই নাম্বারে কিন্তু whatsapp মেসেজ করবে। তো এটা আছে চার নম্বর পাঁচ নম্বর লাড্ডু গোপালের, এটাও আছে চার নম্বর পাঁচ নম্বর লাড্ডু গোপালের, এটাও আছে সুতির, কিন্তু একটা ছিল এর ভেতরে হয়তো সুতিরগুলো আমি পরে দেখাবো, হ্যাঁ অনেক কিন্তু আছে সুতির। এই একটা আছে চার নম্বর পাঁচ নম্বর লাড্ডু গোপাল। তো এখান থেকে যেটাই মনে হচ্ছে তোমরা নিয়ে অবশ্যই রেখে দিতে পারো, একদম কম প্রাইসে কিন্তু এগুলো দেওয়া হবে যেহেতু রেডি ড্রেস। এই একটা আছে চার নম্বর পাঁচ নম্বর লাড্ডু গোপালের, ঠিক আছে। তো যাদের মনে হচ্ছে মার্কেট করবে বলে গোপালদের জন্য নিয়ে নাও এখান থেকে কিছু, যেটা তোমরা রেখে দিতে পারো। এমনিও আমার থাকে না কিছুই ড্রেস বলতে গেলে, খুব কম থাকে। এবারে কদিন ছুটি দেওয়াতে মোটামুটি অনেকটাই বানানো হয়েছে ড্রেস। তো এই দেখো এই দুটো সেট আছে যেটা তোমরা বারো নম্বর লাড্ডু গোপাল থেকে জিরো নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত পাবে, ঠিক আছে। এটা মোটামুটি জিরো নম্বরটা শেষ হয়ে গেছে, এটা জিরো নম্বরের নেই, বাকি এইটা আছে একদম জিরো নম্বর লাড্ডু গোপাল থেকে তোমরা বারো নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু একদম বেনারসি, এটা কিন্তু ভারী বেনারসিটা, খুব সুন্দর কিন্তু এই বেনারসিটা, এবং খুব সুন্দর, এটা কিন্তু অনেক চলে আমার। পেছনটাও দেখিয়ে দিই, এটার এই কালার মানে অস্ত্র দিয়েছি, আর এই যে সামনেটা একদম তুতে কালার যেটা বলে সেই কালারটা কিন্তু। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে নাও, কারণ হচ্ছে যাদের বেশি গোপাল আছে তারা কিন্তু সাইজে একই রকম ডিজাইনের পেতে গেলে কিন্তু একটু তাড়াতাড়ি অর্ডার দিতে হবে, হ্যাঁ। তো এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু অনেকগুলো আছে। এই দেখো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু বেনারসি কাপড়, ওটাও বেনারসি কাপড়। বেশিরভাগ বেনারসি চাও বলে বেনারসিটাও আমি একটু ফাঁকা পেলে বানিয়ে নিয়েছিলাম। প্লাস এগুলো আমি বানাচ্ছিলাম, ভাবলাম জন্মাষ্টমীর জন্য একটু রেডি করে রাখবো, কিন্তু এত ভক্তরা বলছো যে রেডি ড্রেস কি আছে, সেটার জন্য কিন্তু আমি ভাবলাম না ভিডিওই করে দিই, তোমাদের জন্য সুবিধা হবে যাতে।
তো তোমাদের যেটা মনে হচ্ছে লাগবে, যাদের মনে হচ্ছে অর্ডার আছে দেওয়া আছে তারা যদি এখান থেকে কিছু নিয়ে রাখতে পারো তো রাখিয়ে রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবং যাদের অর্ডার আছে তাদের কিন্তু আস্তে আস্তে কাজ হচ্ছে। আর অবশ্যই আরও একটা কথা বলি, অনেকে আমাকে whatsapp মেসেজ করে রাখুনি। আমি রিসেন্ট মাঝখানে বলেছিলাম আমার ফোনটা রিসেট হয়ে গেছে, আমার সমস্ত মেসেজ ডিলিট হয়ে গেছে যাদের ড্রেসের অর্ডার ছিল আগে। তো প্লিজ তোমরা একটু যাদের অর্ডার দেওয়া আছে তারা একটু আমাকে মেসেজ করে রাখো। যখন আমি খাতা খুলে কাজ করব ভাবি, হয়তো তোমরা অনলাইন থাকো না, আমি হয়তো মেসেজ তোমাদের পাই না, মানে নাম্বারটা লিখলে ফোনে আমি পাই না তোমাদের মেসেজগুলো, কারণ হচ্ছে আমার ফোনটা রিসেট হয়ে যাওয়াতে সমস্ত নাম্বার সমস্ত নাম্বার প্লাস তোমাদের মেসেজ সমস্ত কিছু ডিলিট হয়ে গেছিলো মাঝখানে। তো তোমরা একটু মেসেজ করে রাখো, আর যারা নতুন মেসেজ করছো তারা একটু ওয়েট করো জুয়েলারির জন্য আর ড্রেসের জন্য। আমি খুব তাড়াতাড়ি দেখব এবং সকলকেই দেওয়ার চেষ্টা করছি। একার হাতে বুঝতেই পারছেন যে এতটা করা সম্ভব হয় না, মাঝে মাঝে একটু মানুষকে রেস্ট দেওয়া দরকার। আর আমার তো এতটা সেবাও বলতে গেলে করতে হয়, তো তার জন্য হয়ে ওঠে না সবাইকে রিপ্লাই দেওয়ার, হয়তো সবার কল রিসিভ করা, তার জন্য সত্যি দুঃখিত, আমি পারি না এতটা করতে। তো যাদের যা কিছু লাগবে এখান থেকে, এখন আমি রাতেরটাও মোটামুটি এগারোটা বারোটা অবধি বসে আছি এখানে, আর সাথে আমি কালকেও সারাদিন মোটামুটি এই ড্রেস নিয়ে থাকবো। তোমাদের যা লাগবে স্ক্রিনশট দাও এবং অর্ডার করো, এবং যদি যে এখানের মধ্যে যদি সাইজ না পাও তাহলে কিন্তু অর্ডার দিয়ে দিও, ঠিক আছে? তো আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর কাল পরশুর মধ্যে চেষ্টা করবো একটু পাঞ্জাবি যেগুলো এসেছে কিন্তু সেগুলোর ভিডিও দিয়ে দেওয়ার। অনেক ডিজাইনের কিন্তু পাঞ্জাবি এসেছে, সেগুলো কিন্তু দেখিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? তো আজকে আসি, কাল নতুন ভিডিও নিয়ে আবার পারলে দেখা হবে। রাধে রাধে।